আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। অন্তর্বর্তীকালীন সরকারের দুই উপদেষ্টা ও নবনিযুক্ত প্রধান বিচারপতি শপথ নিয়েছেন। আজ দুপুরে বঙ্গভবনের দরবার হলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের শপথ পাঠ করান। প্রথমে প্রধান বিচারপতি হিসেবে সৈয়দ রেফাত আহমেদকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। শেষে শপথবাক্যের ফাইলে প্রথমে প্রধান বিচারপতি ও পরে রাষ্ট্রপতি স্বাক্ষর করেন। পরে দুই উপদেষ্টা সুপ্রদীপ চাকমা ও ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার শপথ নেন। শেষে শপথবাক্যের ফাইলে প্রথমে উপদেষ্টাগণ ও পরে রাষ্ট্রপতি স্বাক্ষর করেন। শপথ অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস সহ ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। নির্ধারিত সময়ের মধ্যে কাজে না ফিরলে পুলিশ সদস্যরা চাকরি হারাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। তিনি আজ দুপুরে রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে আহত পুলিশ সদস্যদের সাথে দেখা করতে এসে এ মন্তব্য করেন। সাখাওয়াত হোসেন বলেন, আলোচনা করে একটা নির্দিষ্ট তারিখ দিয়ে দেওয়া হবে। ওই তারিখের মধ্যে পুলিশ সদস্যরা কাজে না ফিরলে তাদের পলাতক ঘোষণা করা হবে। তিনি বলেন, ছাত্র আন্দোলনে পুলিশকে সীমান্তে অস্ত্র দেওয়া হয়েছিল। যারা হুকুমদাতা তাদের দেশে না পেলেও বিদেশ থেকে ফেরত এনে বিচারের আওতায় আনা হবে। পুলিশদের থানায় ফিরে যাওয়ার আহ্বান জানিয়ে সাখাওয়াত হোসেন বলেন, পুলিশ সদস্যদের সব দাবি মেনে নেওয়া হবে। একই সঙ্গে পুলিশের পক্ষ থেকে সড়কে যানজট নিরসনে কাজ করা শিক্ষার্থীদের সনদ দেয়া হবে। তিনি বলেন, আন্দোলনে মিডিয়ার ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। মিডিয়ার কারণেই পুলিশের এই অবস্থা। দেশের মিডিয়াকে এভাবে চলতে দেয়া হবে না। এই সময়কালে যদি কোনো মিডিয়া চাটুকারিতা করে তাহলে সেটা বন্ধ করে দেয়া হবে। ইসলামী ব্যাংকে গোলাগুলিতে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি আজ সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, বাংলাদেশ ব্যাংক এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। রুলস অব বিজনেস অনুযায়ী পেমেন্ট সিস্টেম সহ অন্যান্য সকল কাজ চলবে। এ সময় তিনি বলেন, কর্মকর্তাদের কোনো কাজ ফেলে না রেখে দ্রুত সময়ে শেষ করার পরামর্শ দেওয়া হয়েছে। এনবিআর চেয়ারম্যানের ব্যাপারেও এখনই কোনো সিদ্ধান্ত নয় বলেও জানান তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়ার পর প্রথম কর্মদিবসে আজ সচিবালয়ে অফিস করছেন উপদেষ্টারা। গণমাধ্যমের কাছে তারা তাৎক্ষণিক প্রতিক্রিয়াও জানিয়েছেন। সমাজকল্যাণ উপদেষ্টা শারমিন মুর্শিদ বলেন, সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে কাজ করতে চাই। যে পরিবর্তনের কথা বলেছি সেটা বাস্তবায়নের চেষ্টা করব। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানান, তিনি সারা জীবন পরিবেশের ন্যায় প্রতিষ্ঠার জন্য অন্যায়ের বিরুদ্ধে কাজ করে গেছেন। লক্ষ্য সামনে রেখে আগানোর প্রত্যাশাও ব্যক্ত করেন তিনি।
বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে কাজ শুরু হয়েছে নাটোরে। এসব উদ্যোগের মাধ্যমে জনজীবনে স্বস্তি ফিরে আসবে। এই নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
নানামুখী উদ্যোগ গ্রহণ করে নাটোরের আইনশৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখতে কাজ করছে জেলা প্রশাসন সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন বাহিনী। জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট আবু নাসের ভূঁইয়া জানান,
নাটোরের বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে রয়েছে। জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে আমি সকল আইনশৃঙ্খলা বাহিনী, বিশেষ বাংলাদেশ স্কাউট, বিএনসিসি সকলকে কাজে লাগিয়ে আমরা আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো করার জন্য আমরা সচেষ্ট রয়েছি। বিশেষ করে এই পরিস্থিতিতে যত স্টেক হোল্ডার, রাজনৈতিক ব্যক্তিবর্গ, রাজনৈতিক দল সকলের সাথে আমরা কথা বলেছি, বসেছি, সকলে আশ্বস্ত করেছে এবং পাড়া মহল্লায় সকলেই নিজ নিজ স্থানে থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিকভাবে নিয়ন্ত্রণের জন্য কাজ করে যাচ্ছে। বিশেষ করে আমরা মসজিদগুলোকে, ইমামগণকে আমরা কাজে লাগিয়েছি। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা শুরু হওয়ার আগেই তারা কিন্তু যে মাইকে মাইকিং করে মানুষকে সচেতন করতেছে এবং
অতি দ্রুত সার্বিক পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আশাবাদ ব্যক্ত করে জেলা প্রশাসক আরও বললেন,
আমার মনে হয় দু একদিনের মধ্যে আমরা একদম পরিপূর্ণ সুন্দর আগের পরিবেশে ফিরে যেতে পারবো।
সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার মধ্য দিয়ে জনজীবনে স্বস্তি ফিরে আসবে দ্রুত, এমনটাই প্রত্যাশা সকলের। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.৯ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৭.৩ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭৭%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৪২ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে ৭টায়।